আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি বারবিকিউ চিকেন, আর এটা আমি চুলাতে তৈরি করে দেখাবো। আর আমি এটা কিন্তু পরিবেশন করেছিলাম গার্লিক নান দিয়ে। রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গিয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন এই চিকেনটা কিন্তু অনেক সফট এবং জুসি হয়েছে। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। তো কি কি মশলা লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে উঁচু করে 1 চা চামচ পরিমাণ নিয়েছি হচ্ছে লাল মরিচের গুঁড়া, লবণ নিয়েছি হচ্ছে স্বাদ মতো, তারপর নিয়েছি হচ্ছে জিরা বাটা, এখানে 1.5 চা চামচের মতো হবে। আদা রসুন বাটা এখানে আমি 2 টেবিল চামচের মতো নিয়েছি। তারপর নিয়েছি হচ্ছে রাঁধুনি রেডিমিক্স বারবিকিউ মশলা 1/4 কাপ। তারপর এখানে নিয়েছি হচ্ছে টক দই, এখানে টক দই হবে 2 টেবিল চামচের মতো। আর এটা যেহেতু ফ্রোজেন ছিল এটা গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সাথে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিনেগারটাও দিতে পারেন, এতে করে চিকেনের বাজে গন্ধটা চলে যাবে। এখানে টমেটো সস নিয়েছি হচ্ছে 1 টেবিল চামচের মতো, আর গরম মশলা গুঁড়া নিয়েছি হচ্ছে হাফ চা চামচ। এটা না চাইলে নাও দিতে পারবেন, যেহেতু এখানে রেডিমিক্স বারবিকিউ মশলাটা আছে। তো এখানে 1 চা চামচ পরিমাণ চিনি নিয়েছি। তো যাই হোক, এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। তো এখানে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচের মতো সয়া সস। তো আপনাদের কাছে যদি এমন বারবিকিউ সস থাকে তাহলে আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর সরিষার তেল দিয়ে দিচ্ছে হচ্ছে 2 টেবিল চামচের মতো, আপনারা চাইলে পরিমাণটা কমিয়েও নিতে পারবেন। এবার সমস্ত মশলা একত্রে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিকেন। আর দেখতেই পাচ্ছেন এই চিকেনটা আমি খুব ভালো করে কিন্তু ডিপ কাটিং করে নিয়েছি, যেহেতু চুলায় তৈরি করবো এজন্য কিন্তু ভালো করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু ভালো করে ডিপ কাটিং করে নিতে হবে, এতে করে মশলাটা খুব ভালো করে প্রবেশ করতে পারবে। আর অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে, যেন এক্সট্রা কোনো পানি না থাকে। আর আমি কিভাবে মশলাটা লাগিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন, অবশ্যই কিন্তু ভালো করে লাগাতে হবে, একটু অংশ যেন বাদ না থাকে। খুব ভালো করে মশলা দিয়ে মেখে নেওয়ার পর আমি মেরিনেট করে রাখবো 8 ঘন্টার জন্য, যেহেতু আমার হাতের কাছে সময় আছে। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে কমপক্ষে 4 ঘন্টা অবশ্যই রাখতে হবে, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে। ফিরে আসলাম 8 ঘন্টা পর। চিকেনের গায়ে যে মশলাগুলো আমরা লাগিয়ে নিয়েছিলাম যতটুকু সম্ভব বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। তারপর পা এভাবে করে সুতা দিয়ে বেঁধে দিতে হবে, সেই সাথে ডানার অংশও কিন্তু বেঁধে দিতে হবে। যখন আপনারা রান্না করবেন তখন যেন বাঁচাও বাঁচাও করে চিৎকার করে কান্না করতে না পারে, অর্থাৎ এভাবে যদি বেঁধে দেন তাহলে কিন্তু চিকেনটা ভেঙে যাবে না। তো সুতা দিয়ে চিকেনটা বেঁধে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। তো প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে আমি 1/4 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু একটু সাদা সাদা ফেনা ফেনার মতো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বাটার ছিল, যেহেতু আমি বাটার নান তৈরি করেছিলাম। আর দুইটা ভিডিও যদি একসাথে করে দিতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো প্যানের মধ্যে চিকেনটা দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিব। এরপর আমি একটা পাশ থেকে উল্টিয়ে দিব।
তো এভাবে করে মিডিয়াম হিটে প্রায় প্রত্যেকটা পাশ উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে এবং শেষে যখন আপনারা উল্টাবেন তখন আপনারা চুলার জালটা একদম লোতে করে দিবেন। অবশ্যই সাবধানে কিন্তু উল্টিয়ে দিতে হবে, যেহেতু আস্ত মুরগি ভেঙে যেতে পারে। আর চুলার আঁচটা যখন কমিয়ে দিবেন তখন দেখবেন যে চিকেন থেকে পানি উঠতে শুরু করবে এবং সেই পানি দিয়েই কিন্তু সম্পূর্ণ চিকেনটা রান্না কমপ্লিট হয়ে যাবে। এক্সট্রা করে কিন্তু কোনো পানি দিতে যাবে না, তাহলে কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে না। আর এরই মাঝে কিন্তু দেখতেই পাচ্ছেন চিকেনটা প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর যখন এ পর্যায়ে চলে আসবে তখন যে এক্সট্রা মশলাগুলো আছে এগুলো ব্রাশ করে দিয়ে দিবেন, এতে করে দেখবেন যে চিকেনটা খেতে আরো ভালো লাগবে। আর এমন ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন দেখবেন যে রেস্টুরেন্টের থেকেও ভালো বারবিকিউ আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো যে সাইডটাতে মশলা লাগাবেন সেই দিকটাতেই কিন্তু উল্টিয়ে দিতে হবে। আর সময় নিয়ে কিন্তু এটাকে রান্না করতে হবে। প্রায় 1 ঘন্টার মতো সময় নিয়ে আমি রান্না করেছি, এতে করে ভেতরটা অনেক সফট এবং জুসি হয়েছে। তো এখানে আমি আরও একটা টিপস বলে রাখি, প্যাকেটের মশলা ছাড়াও এক্সট্রা যে মশলাগুলো আমি অ্যাড করেছি সেগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেনটা খেতে অনেক ভালো লাগবে। আর চিকেনটা যে সুতা দিয়ে আমি বেঁধে রেখেছিলাম অলরেডি সেই সুতা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। আজকের রেসিপি ছাড়াও আমি এর আগে কিন্তু বারবিকিউ চিকেন এবং চিকেন তান্দুরির রেসিপি চ্যানেলে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারবেন। লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চিকেনটা কিন্তু নিজে নিজেই খুলে গেল, দেখতেই পাচ্ছেন এতটা সফট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।